আমরা যারা ফেসবুকে প্রফেশনাল মুড অন করে কাজ করতেছি, আমাদের ট্যাগটা কিন্তু গুরুত্বপূর্ণ, যাতে আমাদের কেউ আন'রজিন্যাল কন্টেন্ট যাতে ট্যাগ না করতে পারে, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। ট্যাগ করলে হয় কি, ওই পোস্টটা আপনার টাইমলাইনে থেকে যায়, ওটা আপনার হয়ে থেকে যায়। আর সেই পোস্টটা যদি আন'রজিন্যাল কন্টেন্ট হয় তাহলে কিন্তু এইটার জন্য আপনার পেজে ইস্যু আসবে, আর এই ইস্যুটা আপনি কখনো দূর করতে পারবেন না। তাই আমাদের খেয়াল রাখতে হবে যাতে আমাদের কেউ কখনো ট্যাগ না করতে পারে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ট্যাগ অপশন অফ করে রাখবেন। আপনারা যারা কাজ করতেছেন স্বপ্ন পূরণের আশায়, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যাতে আপনাদের কেউ ট্যাগ না করতে পারে। তো আজকে কিভাবে ট্যাগ অফ করে রাখবেন সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবেন। নেয়ার পরে ডান পাশে দেখবেন থ্রি ডট আছে, ওখানে যাবেন, সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে নিচে দেখতে পাবেন আপনারা প্রোফাইল অ্যান্ড ট্যাগিং এই অপশনটা আছে। যারা পেজে কাজ করতেছেন আপনাদের জন্য এই নিয়মটাই থাকবে, এবং যারা আইডিতে কাজ করতেছেন আপনাদের জন্য কিন্তু এই নিয়মটাই থাকবে। অবশ্যই আপনারা ট্যাগ অপশনটা অফ করে রাখবেন। আমি প্রোফাইল অ্যান্ড ট্যাগিং এ গেলাম, নিচে আসছি, নিচে এসে দেখতে পাচ্ছি ট্যাগিং অ্যান্ড ইমপ্লাইড মেনশন। এখানে দেয়া আছে who can see post your tag in on your profile, only me. আমি এখানে অনলি মি করে রেখেছি, মানে আমি আমার প্রোফাইলেই একমাত্র পোস্ট করতে পারবো, অন্য কেউ আর পোস্ট করতে পারবে না। তারপরে দেয়া আছে when your tag in post, who do you want to add to the audience of the post if the can not already see it. এটাও কিন্তু অনলি মি রেখেছি। এবং নিচে রিভিউ অপশন আছে, এখানেও আমি সবকটা কিন্তু অন করে রেখেছি। মানে কি যে কেউ যদি আমাকে ট্যাগ করে আমাকে একটা নোটিফিকেশন আসবে, নোটিফিকেশনটা যদি আমি একসেপ্ট করি তাহলে আমার টাইমলাইনে পোস্ট হবে, তার আগে আমার টাইমলাইনে পোস্ট হবে না। অনেকেই করে যে এই অপশনটা অফ না করে কাজ করতেছে, এটা করবেন না, এই অপশনটা অবশ্যই অফ করে নেবেন। আমার যেখানে যেখানে সেটিং অপশনগুলো অন আছে এবং অনলি মি করা আছে, এটা আপনি দেখে একটু করে নেবেন। এবং এই কাজটা করার পরে আপনারা দেখবেন যে আপনাদের কেউ ট্যাগ করতেছে কিনা, ওখান থেকেও কিন্তু আপনারা ডিলিট করে রাখবেন। সবসময় ফ্রেশ রাখবেন যাতে আপনাদের প্রোফাইলটা ঠিক থাকে, কোনো ইস্যু না আসে। ইস্যু আসলে কিন্তু এটা আপনি দূর করতে পারবেন না, আপনার স্বপ্নটা ভেঙে যাবে। এখন আমি আমার প্রোফাইলে চলে গেলাম, প্রোফাইলে যে থ্রি ডটে ক্লিক করছি, পাশে যে থ্রি ডট আছে সেখানে যেয়ে আমি আসছি এখানে অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগের ভিতরে আসছি যে এই যে পাবলিক ট্যাগস, এই পাবলিক ট্যাগস এই অপশনে যাবেন, যেয়ে দেখবেন যে এখানে কে কে আপনাকে ট্যাগ করেছে। এই যে দেখেন এখানে আমার এগুলো ট্যাগ আছে, এগুলো মেনশন মেনশন কমেন্ট হয়েছে, এইগুলা বাদেও কিন্তু এখানে অনেকেই ট্যাগ করে। সেই ট্যাগগুলো আপনি এই যে পাশে থ্রি ডট আছে, এখান থেকে এই যে রিমুভ ট্যাগ, রিমুভ ট্যাগ করে দিবেন। যদি কেউ আপনাকে ট্যাগ করে এই এই সেগুলা কিন্তু এখানেই থাকবে। তো এখান থেকে অবশ্যই আপনি ডিলিট করে নেবেন। আমার এখানে যেগুলো শো করতেছে এগুলো হচ্ছে রিপ্লে কমেন্ট হয়েছে, মেনশন করে যে কমেন্টগুলো হয়, রিপ্লে কমেন্ট হয়, সেইগুলোর কারণে আমার এখানে আসছে যে অমুক তোমাকে মেনশন করেছে, মানে ওটাও একটা ট্যাগ। কিংবা যে অনেকে দেয় না যে আমি ওনার টপ ফ্যান হয়েছি, অনেকে আমরা পোস্ট করি, পোস্ট করলে ওই পোস্টটা কিন্তু ট্যাগ আকারে হয়ে যায়। দেখবেন যে আপনি যখন পোস্ট করেন নিচে অনেকের নাম থাকে, কে কে আপনার টপ ফ্যান হয়েছে, এই উইকের কে কে এঙ্গেজমেন্ট আপনার সাথে বাড়িয়েছে, তখন যে নামগুলো থাকে ওইটা যখন আপনি পোস্ট করেন তখন কিন্তু যার নাম দিয়ে আপনি পোস্ট করেছেন তার ওখানে ট্যাগ হয়ে যায়, তার ওখানে নোটিফিকেশন যায়। তো এই এইগুলা একটু খেয়াল রাখবেন এবং এইগুলো একটু ডিলিট করে ফ্রেশ রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ফেসবুক পরিবারটা অনেক সুন্দর আছে এবং আপনি সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন, কোনো ইস্যু ছাড়াই সামনের দিকে এগিয়ে যাবেন। তাহলে দেখবেন যে দ্রুত আপনার স্বপ্নটা পূরণ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।